দেশে ফিরেছেন টাইগাররা, তবে দেশের ক্রিকেটের প্রতি বিশ্বাস রাখার আহ্বান জানিয়েছেন তাসকিন আহমেদ। বিশ্বকাপ মিশন শেষে আজ দেশে ফিরেছে বাংলাদেশ দল। শুক্রবার আঠাইশে জুন সকাল নয়টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখেন ক্রিকেটাররা। এ সময় গণমাধ্যমের মুখোমুখি হয়ে তাসকিন বলেন, বিশ্বকাপের প্রত্যাশা অনুযায়ী খেলতে পারিনি, এজন্য হতাশা আছে, তবে বিশ্বাস রাখুন ভবিষ্যতে ভালো কিছু উপহার দেব। এদিন দলের সাথে ফেরেননি লিটন, সৌম্য, আফিফ ও কোচিং স্টাফরা। কারণ হিসেবে জানা গেছে, খেলোয়াড়, কোচিং স্টাফ সহ সবাইকে তিন সপ্তাহের ছুটি দেওয়া হয়েছে। তবে আগামী দুই জুলাই বিসিবির বোর্ড সভায় বিশ্বকাপে টাইগারদের পারফরমেন্স নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। গ্রুপ পর্বে দুর্দান্ত পারফরমেন্সের পর সুপার এইটে হতাশা করেছে টাইগাররা। তারপরও ম্যাচ জয়ের হিসেবে বাংলাদেশের সবচেয়ে সফল টি টোয়েন্টি বিশ্বকাপ ছিল এটি। এই আসরে তিনটি ম্যাচ জিতেছে বাংলাদেশ। এক আসরে সর্বোচ্চ তিন ম্যাচ জয়ের নজির এবারই প্রথম। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে বোলিং নিয়ে প্রশংসা কুড়িয়েছে টাইগাররা, তবে ব্যাটিং নিয়ে সমালোচনার মুখে পড়েছেন ব্যাটাররা। ব্যাট হাতে এবারের বিশ্বকাপে জ্বলে উঠতে পারেননি কেউ। সবাইকে হতাশা করেছেন সাকিব শান্তরা। অভিজ্ঞ মাহমুদুল্লাহ ছিলেন অনুজ্জ্বল, তবুও তাদের মাঝে নিজেকে মেলে ধরেছেন তাওহিদ হৃদয়। আর বল হাতে তো সবার সুনাম কুড়িয়েছে তানজিম সাকিব, রিশাদ হোসেন, মোস্তাফিজুর, তাসকিনরাও। গ্রুপ পর্বে শ্রীলঙ্কাকে রুদ্ধশ্বাস ম্যাচে হারিয়ে যাত্রা শুরু করে বাংলাদেশ ক্রিকেট দল। এরপর দক্ষিণ আফ্রিকার কাছে চার রানে হেরে যায় শান্তর দল। তবে গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচে নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো শেষ আটে জায়গা করে নেয় টাইগাররা। এরপর শেষ আটে একটিও ম্যাচ জিততে পারেননি বাংলাদেশ। প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে বড় ব্যবধানে হেরে যায় শান্ত বাহিনী। এরপর ভারতের কাছেও হারে বাংলাদেশ। তবে দুই ম্যাচ হেরেও শেষ পর্যন্ত সেমিতে খেলার একটা সুযোগ চলে এসেছিল বাংলাদেশের সামনে। শেষ আটে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হয়েছিল টাইগাররা। তবে নাটকীয় সেই ম্যাচ হেরে শেষ আট থেকে বিদায় নেয় সাকিব মাহমুদুল্লাহ। Rabbil Islam, I sports.